Hello everyone, welcome back to the new video. তোমরা কেমন আছো? I hope সকলেই ভালো আছো। আবার একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে এসেছি গাইজ। আজকে তোমাদের সাথে শেয়ার করব Howrah Mangla haat. Howrah Mangla haat আসার জন্য ফার্স্টেই তোমাদেরকে হাওড়া স্টেশন বা হাওড়া বাস স্ট্যান্ডের সাইডকে আসতে হবে। যদি তোমরা হাওড়া স্টেশনে আসো সেক্ষেত্রে 8 নম্বর গেট দিয়ে বেরিয়ে আসবে, দেখবে এই ব্রিজটা তোমরা পাবে। এই ব্রিজটার নাম বঙ্কিম সেতু, এখান থেকেই তোমরা হাটটা পাবে। মঙ্গলা হাট কেবলমাত্র মঙ্গলবার দিন হয় বলে একে মঙ্গলা হাট বলে। তোমরা আরও জানতে চেয়েছো মঙ্গলবার বাদে আরও কোন কোন দিন এই হাটটা হয়ে থাকে। মঙ্গলবার বাদে সোমবার দিন হয়, কিন্তু পুরো হাটটা তোমরা পাবে না। ব্রিজের নিচে কিছুটা পরিমাপ জায়গা জুড়েই সোমবারে তোমরা হাটটা পাবে। এছাড়াও অল ডে খোলা থাকে। শাড়ির মার্কেটের সামনে প্রচুর দোকান বসে, সেসব দোকানের জিনিসগুলো একটু বেশি রেঞ্জের মধ্যেই তোমাদেরকে কিনতে হবে। মঙ্গলাহাট হয়ে থাকে ভোর 4টে থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত। ব্রিজের ওপর যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এই দোকানগুলো সকাল 8টা থেকে 9টার মধ্যে উঠিয়ে দেওয়া হয়। এখানে ফুটপাত, মানুষের যাতায়াতের অসুবিধা হয় সে কারণে। শাড়ির মার্কেটের সমস্ত দোকানগুলো বা ব্রিজের নিচে সমস্ত দোকানগুলো আগের দিন থেকে চলে আসে, সোমবার রাত্রি থেকে এই দোকানগুলো বসে যায়। এবার বলে রাখি, মঙ্গলাহাটে বেশিরভাগ ড্রেসগুলো তোমরা বান্ডেল বান্ডেল পাবে। এখানে এক পিস দু পিস খুব কম, অনেক জায়গায় দিয়ে থাকে। বেশিরভাগ জায়গায় 99% জায়গায় কিন্তু বান্ডেল বান্ডেল 6 পিস, 4 পিস, 12 piece, 10 piece এরকমই তোমাদেরকে নিতে হবে। এই হাটের মধ্যে যত ভোর ভোর তোমরা আসতে পারবে ততটাই কিন্তু তোমরা সুন্দর সুন্দর ড্রেস কালেক্ট করতে পারবে। এছাড়াও অনেকে যারা খুব দূর দূর থেকে আসে তারাও কিন্তু আগের দিন থেকে চলে আসে ভোর ভোর খুব সুন্দর সুন্দর ড্রেস কালেক্ট করবে বলে। সেই জন্য তোমরা যত তাড়াতাড়ি ওখানে পৌঁছাতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু ভালো ভালো ড্রেস কালেক্ট করতে পারবে। এবার আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা ওখানে গেলে ফার্স্টেই কিন্তু এই ব্রিজের নিচের যে দোকানগুলো থেকে যদি কেনাকাটা থাকে, তোমাদের যদি মনে হয় আমি এখান থেকে তুলবো, এখান থেকে বেশিরভাগ ছোট ছোট বাচ্চাদের ড্রেস, মেয়েদের ব্লাউজ, মেয়েদের ড্রেস, সমস্ত ধরনের ছেলে মেয়েদের ড্রেস, ব্লাউজ, সায়া সমস্ত কিছু এই ব্রিজের নিচে পাবে। একজন ফ্রেন্ড আমাকে কমেন্টস করেছে যে 10,000 টাকার মধ্যে আমি ব্লাউজ ব্যবসা করতে চাই, তবে কি আমি করতে পারবো? অবশ্যই করতে পারবে। অনেকেই 2000 3000 টাকা থেকেও কিন্তু শুরু করতে পারো, 1000 থেকেও কিন্তু শুরু করতে পারো।
ফাইনালি আমি এখন চলে এসেছি নিউ কমপ্লেক্সের ওপরেই চলে এসেছি, আর কিছুটা পথ গেলে কিন্তু ব্রিজটা পেয়ে যাব। এই প্যান্টগুলো কি দাম আছে?
এই ব্রিজের সাইড দিয়েই কিন্তু সিঁড়িটা দেখতে পাচ্ছ, স্টেশন, আর এই ব্রিজের সাইড দিয়েই বাম সাইড দিয়েই সিঁড়িটা, এই সিঁড়ি ধরেই তোমাদেরকে নিচেকে যেতে হবে।
এছাড়াও
এছাড়াও যদি কেউ এই সিঁড়িটা মিস করো তো তবে এই ব্রিজ ধরে যাবে। ব্রিজটা যেখানে শেষ হয়েছে সেখান থেকেই কিন্তু মার্কেট শুরু হয়েছে। মানে এই মার্কেটটা এতটাই বড়, অনেকগুলোই গলি, ওই গলি ধরেই তোমাদেরকে কিন্তু দেখে দেখে আসতে হবে। মনের মধ্যে সাহস রাখবে, হারিয়ে কোথাও যাবে না। এখানে প্রচুর ভিড় আর প্রচুর দোকানদানি আছে ওই একই জায়গায়, শুধু তোমাদেরকে জায়গাগুলো ভালো করে চিনে রাখতে হবে। তো এবার বলে রাখি, 1000 টাকা দিয়েও কিন্তু তোমরা ব্লাউজ ব্যবসা করতে পারবে।
হবে।
কারণ কি বলতো, যেগুলো ঘরে রেগুলার ইউজ করা হয় যে ব্লাউজগুলো, ওই বান্ডেলগুলোর দাম কিন্তু তোমরা 1000 টাকার মধ্যে পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা একটি বান্ডেল নিয়ে আসবে, একটি বান্ডেল নিয়ে এসে ওটা সেল করবে, ওর উপরে যেটা প্রফিট পাবে আসল টাকা আর প্রফিট টাকা নিয়ে আবার তোমরা ওই টাকা থেকে দুটো বান্ডেল তুলতে পারবে। সেই টাকা নিয়ে মানে 1 টাকা থেকে 100 টাকাও করা যায়, সেগুলো তোমাদেরকে বুদ্ধি করে করে ব্যবসাটা চালিয়ে যেতে হবে।
তো
একসাথে 10,000 টাকা মানে তো অনেক ব্যাপার, তোমাদেরকে দেখতে হবে যে তোমাদের ওখানে কাস্টমাররা কোন ধরনের ব্লাউজ পছন্দ করছে। প্রথমে কিন্তু 10,000 টাকার ব্লাউজ কেনাকাটা করবে না, প্রথমে 2 থেকে 3 বান্ডেল নিয়ে আসবে, তারপরে ওখানে তোমাদের কাস্টমাররা কেমন চাইছে সেই অনুপাতে ব্লাউজ তুলবে। দেখবে তাড়াতাড়ি সেল হয়ে যাবে আর তুমি প্রফিটও পাবে। খুব অল্প টাকা প্রফিট রাখবে, দেখবে সকলেই নেবে। যদি তুমি একত্রে বেশি টাকা প্রফিট করো সেক্ষেত্রে কিন্তু অনেকেই নিয়ে নেবে, তারপরে কিন্তু আর নিতে আসবে না তোমার কাছে। সেক্ষেত্রে তুমি লসে পড়ে যেতে পারো বা ব্লাউজ সেল করতে তোমার পক্ষে অসুবিধাজনক হয়ে যাবে। I hope আমি তোমাকে একটু হলেও হেল্প করতে পেরেছি। আশা করছি তুমি আমার কথা শুনে হয়তো ব্যবসাটা শুরু করবে, তুমি ব্যবসাটা এগিয়ে যাও এটাই চাইবো। আর আমাকে সুন্দর একটা কমেন্টস করার জন্য অনেক অনেক thanks. এভাবে পাশে থেকো। আরও কী কী জানতে চাও আমার যত সব ফ্রেন্ডরা দেখছো সমস্ত ফ্রেন্ডদেরকেই বলছি, তোমরা এই হাটের সম্বন্ধে বা হরিশা হাটের সম্বন্ধে বা রাধামণি হাটের সম্বন্ধে যা যা জানতে চাও অবশ্যই জানিও। আমি আমার ক্ষমতা অনুপাতে যতটা জানি তোমাদের কাছে প্রেজেন্ট করব। তো ফাইনালি আমি চলে এসেছি ব্রিজের নিচে, তোমরা দেখতে পাচ্ছ। এবার চলো, ড্রেসগুলো এত সুন্দর, এই ড্রেসগুলো মাত্র 6 মাস 4 মাস এরকমই বয়সের ছোটো ছোটো ছেলেমেয়েরা পরতে পারবে। এই ড্রেসগুলোর মধ্যে কাপড়ের কোয়ালিটি অনেকটাই ডিফারেন্স আছে, কোনোটা একদম পিওর সুতির আছে, কোনোটা একটু মিক্স আছে। সব থেকে বাটিকের উপরে যেগুলো, এগুলো কিন্তু একটু রেঞ্জের মধ্যে হবে। এই বাটিকের ড্রেসগুলো ওখানে দাম দিচ্ছে 40 টাকা, 45 টাকা, 50 টাকা সাইজ অনুপাতে। এক একটা বান্ডেলের মধ্যে 3টে সাইজ থাকে, 20 টু 24। তো সাইজ অনুপাতে 5 টাকা করে বাড়িয়ে দেওয়া হয়, যেগুলো আমাদের মার্কেটে 70 টাকা 80 টাকা এরকমই দাম আমি দিই। তো ওখানে আমি সেল করি, আমাদের এখানে সেল করি 60 টাকা 65 টাকা এরকমই প্রাইসের মধ্যে। দেখো আমার ভিডিও যেমন তোমরাও দেখছো, আমার এখানে গ্রামের মধ্যে তারাও দেখছে, যেহেতু আমার চ্যানেলটি সকলেই জানে, তো সেক্ষেত্রে আমি কিন্তু আসল রেটটাই তোমাদের কাছে শেয়ার করি। আর এখানে আমি কতটা লাভ রাখি এক একটা ড্রেসের ওপরে সবাই জানে, তো সেক্ষেত্রে সকলেই জানে যে আমি এক একটা ড্রেসের উপরে খুব অল্প লাভ রাখি। সেক্ষেত্রে কিন্তু আমার কাছে কাস্টমাররা আসে। আমি যেহেতু গ্রামের ভেতরে দোকান করেছি, কোনো মার্কেটের ওপরে নয়, তো আমাকে সেই অনুপাতেই সেল করতে হবে, একটু কম লাভ রেখেই কিন্তু সেল করতে হবে। এখানে মেয়েদের ড্রেসগুলো দেখো, জাস্ট ওয়াও, এত সুন্দর। নিউ দুর্গাপুজোর কালেকশন তো উঠেই গিয়েছে, আমাদের মার্কেটে এখনও পর্যন্ত আসেনি, যেহেতু ওখানে নিউ উঠেছে। তো দেখো কি সুন্দর ড্রেস।
এই জামাগুলো
এই মার্কেটের মধ্যে তোমরা এলে এখানে এত ড্রেস পাবে, তো একটা কথা বলে রাখি, এক পিস কিন্তু পাবে না, এখানে প্রচুর প্রচুর ড্রেস পাবে, কিন্তু বান্ডেল বান্ডেল, 4 পিসের বান্ডেল, 6 পিসের বান্ডেল।
তোমরা
ভাবছো দি ভাই শুধু ড্রেস দেখাচ্ছ, দামগুলো একটু বলো। অবশ্যই বলবো, কেন বলবো না। এখানে যে বড় বড় মেয়েদের ড্রেসগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওখানে 300 টাকা, 350 টাকা, 400 টাকা। কোয়ালিটিগুলো এত সুন্দর, আমার তো মনে হয়েছিল আমি এখনই নিয়ে নিই, যেহেতু আমি ওই ড্রেসগুলোর জন্য প্রস্তুতি ছিলাম না, বলতে পারি একদম সোজাসুজিভাবে ওই ড্রেসগুলোর জন্য আমি কোনো পয়সা নিয়ে যাইনি। তো আমি দেখে এসেছি, পরে নিয়ে যাব। তো এখন যেহেতু সামার সিজন চলছে, তাই আমি এই ড্রেসগুলো বা আরও অন্যান্য গরমের ড্রেস সেগুলো আমি নিয়েছি, বা যেগুলো আমাকে অর্ডার করে থাকে সেইগুলোই আমি নিয়ে থাকি। অনেক ড্রেস আছে যেগুলোর প্রাইস আমি বলছি না, তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে দেবে আর কমেন্ট করবে যে কি জানতে চাও। এবার কিন্তু আমি এই মার্কেট থেকে সোজা চলে যাচ্ছি শাড়ির মার্কেটের দিকে। দেখো হেঁটেই যাচ্ছি বলে কিন্তু সমস্ত কিছু দেখতে পাচ্ছি, তোমাদেরকে দেখাতে পাচ্ছি। আমি তো তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা হেঁটেই যাবে, সমস্ত কিছু জানতে পারবে, নিতে পারবে, দেখতে পারবে। আর এই ব্লাউজগুলো এতটাই সুন্দর, এতটাই সুন্দর কি বলবো। ব্লাউজের রেটগুলো আগের ভিডিওতে দিয়েছি, যদি না দেখে থাকো আর একবার দেখে নাও। নিচেরগুলো 160 আর এইগুলো 180, তারপরে আবার 160, 180, 200 এরকমই রেটের মধ্যে তোমরা। এবার বলে রাখি তোমরা কোনখান থেকে ব্লাউজ কালেক্ট করবে।
পাবে।
সবথেকে বেশি কমেন্ট এসেছে এটাই যে কোনখান থেকে ব্লাউজ কালেক্ট করবে। আমি একটি শপ থেকে সবসময়ের জন্য ব্লাউজ কালেক্ট করিনি, তার কারণ কি বলতো, একই জায়গা থেকে নিলে মানে একই শপের মধ্যে সমস্ত ডিজাইন থাকে না, যার জন্য আমি বিভিন্ন শপগুলো ঘুরেফেরা করে দেখি, রেটগুলোও বুঝতে পারি। দেখো প্রত্যেক মঙ্গলবার হাটে একই রেট কিন্তু পাবে না, আপ ডাউন হয়, কোনোবারে 5 টাকা বেড়ে যায়, কোনোবারে 5 টাকা কমে যায়, আর কোনোবারে সেম থাকে। সেক্ষেত্রে আমি সম্পূর্ণ তোমাদেরকে সাজেস্ট করব তোমরা একই শপ থেকে নেওয়ার দরকার নেই, নেবে না। তোমরা বিভিন্ন শপগুলো ঘোরাফেরা করবে, ব্লাউজের কোয়ালিটি দেখবে, কোয়ালিটি দেখবে, কোয়ালিটিটা খুব দরকার। সাইজগুলো দেখবে। একই বান্ডেলের মধ্যে আমি অনেক জায়গায় ঠকে গিয়েছি, একই সাইজ দেখেছি অন্য সাইজ নিয়ে চলে এসেছি। তো বান্ডেল যদি মানে ব্লাউজের বান্ডেল থেকে যদি 1-2 পিস বিক্রি করে দাও, সেক্ষেত্রে কিন্তু আর বান্ডেল রিটার্ন নেবে না, যদি কোনো ডিস্টার্ব পড়ে। তোমাকে ওই বান্ডেলটাই রেখে দিতে হবে, পরের মঙ্গলবার এলে আবার নিয়ে গিয়ে চেঞ্জ করে নিতে হবে। এবার বলে রাখি অন্যান্য ড্রেসগুলো কি রিটার্ন নেবে? অবশ্যই নেবে, শাড়ি নেবে, সায়া নেবে। আমি দিচ্ছি, নিচ্ছে, বিলটা অবশ্যই কালেক্ট করবে। বিল সমস্ত কিছু রিটার্ন করার জন্য বিলটা খুব দরকার, বিলটাকে সংগ্রহ করে গুছিয়ে রেখে দেবে। তো আরও একটা প্রসেসে তোমরা হাঁটতে পারো, ভিডিও বানিয়ে যদি রাখতে পারো, ভিডিও দেখালে ওখানে রিটার্ন করে দেবে। কারণ কি বলো তো, প্রচুর কাস্টমার আসছে, তুমি এলে কি গেলে ওসব দেখবে না। আর সবথেকে বড় কথা, তোমরা ওখানে ফোনপে করতে পারো, আর যদি ক্যাশ কাছে নিয়ে যাও খুব সাবধানে নিয়ে যাবে। কারণ আমি সবসময় যেসব বয়স্ক জেঠু বা কাকু যারা দোকান দিয়েছে ওখানে সবসময় আমাকে বলে ফোনটা আর টাকাগুলো খুব সাবধানে রাখতে, যদি টাকা নিয়ে আসি।
যে।
যেহেতু আমি ফোনে ভিডিও করি, খুব সাবধানে ভিডিও করতে, কারণ এখানে ছিনতাই প্রচুর পরিমাপে হয়ে থাকে, চোর আছে। তো খুব সাবধানে তোমরা আসবে। আমি চাইবো না তোমরা আমার ভিডিও দেখে অনেক দূর দূর থেকে এলে পরিশ্রম করে কষ্ট করে, সেক্ষেত্রে তোমরা শুকনো মুখ বা কষ্ট কোনো আঘাত পেয়ে ওখান থেকে বাড়ি যাও। সব শেষে তোমাদেরকে একটাই সাজেস্ট করব যে তোমরা এখানে এলে ঠকবে না, মনের মতো ড্রেস পাবে, ইচ্ছে মতো ড্রেস কিনতে পারবে, প্রচুর প্রচুর কালেক্ট করতে পারবে। যারা বিজনেস বানাতে চাও তাদের জন্য তো একদম পারফেক্ট জায়গা এখানে। তোমাদেরকে আমি সাজেস্ট করব তোমরা আসো, এখানে আসো, এখান থেকে কেনাকাটা করে নিজের নিজ নিজ গ্রামে সেল করো, দেখবে একদিন নিজেকে একটা জায়গায় নিয়ে যেতে পারবে। I hope আমার ভিডিও দেখে তোমাদের একটু হলেও হেল্প হয়েছে। আরও কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও। চলো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।